১৮তম নিবন্ধন প্রত্যাশী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আজকেই ১৮তম নিবন্ধন পরীক্ষার সপ্তম ধাপের ভাইবার ডেট প্রকাশিত হয়েছে। তো ১৮তম নিবন্ধন ভাইবা যারা দিবেন স্কুল পর্যায়ে হচ্ছে যে ৯ মার্চ থেকে কিন্তু ১৯শে মার্চ পর্যন্ত পরীক্ষা হবে। তো স্কুল পর্যায়ে পরীক্ষা বাকি আছে কেমিস্ট্রি এবং বায়োলজি সাবজেক্টের, এবং কলেজ পর্যায়ে কিন্তু ১৯শে মার্চ থেকে ৩০শে এপ্রিল পর্যন্ত কিন্তু ভাইবা অনুষ্ঠিত হবে। তো কলেজ পর্যায়ে শুরুতেই বাংলা বিষয় দিয়ে কিন্তু ভাইবা শুরু হবে এবং বাংলায় কিন্তু ২০১৯ জন পরীক্ষার্থী কিন্তু লিখিত পর্যায়ে কলেজ পর্যায়ে উত্তীর্ণ হয়েছে বাংলা বিষয়ে। আর এরপরে রয়েছে ইংরেজি, এর economics, political science, history, Islamic history, philosophy, sociology, social work, social welfare, এরপর রয়েছে psychology, physics, chemistry, mathematics, botany, geography and environment, statistics এবং হোম ইকোনমিক্স। তো পরবর্তীতে কিন্তু প্রত্যেকটি সাবজেক্টের কলেজ পর্যায়ে কে কতজন হচ্ছে যে লিখিত পরীক্ষা উত্তীর্ণ হয়েছে সেই বিষয়টা কিন্তু আমি আপনাদেরকে আমার এই ইয়ুথ একাডেমি অনলাইন চ্যানেলে কিন্তু আমি আপডেট দিব। তো আমার এই ইয়ুথ একাডেমি চ্যানেলটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং বেল আইকনটি ক্লিক করে রাখবেন সবার আগে আপডেট নিউজ পেতে। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।